নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনার এই ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা আপনাদের দেখাবো হিন্দি টেলিভিশনের 10 জন জনপ্রিয় মুখ্য অভিনেত্রী, যারা আমাদের প্রিয় সিরিয়ালগুলোতে অভিনয় করে মন জয় করেছেন। তাদের নাম, জন্ম তারিখ ও বয়স। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। জেনিফার উইঙ্গেট এর জন্ম 30শে মে 1985 সালে। 2025 সাল অনুযায়ী তার বয়স প্রায় 40 বছর। তিনি ভারতের মুম্বাই শহরে গোরেগাঁও এলাকায় জন্মগ্রহণ করেন এবং বর্তমানে তিনি মুম্বাইতে থাকেন। হিনা খান একজন ভারতীয় টেলিভিশন ও চলচ্চিত্র অভিনেত্রী, যিনি 2ই অক্টোবর 1987 সালে শ্রীনগর, জম্মু কাশ্মীরে জন্মগ্রহণ করেন। বর্তমানে তার বয়স প্রায় 38 বছর এবং বর্তমানে তিনি মুম্বাই, মহারাষ্ট্রতে থাকেন। দিব্যাঙ্কা ত্রিপাঠী দহিয়া 1984 সালের 14ই ডিসেম্বরে তার জন্ম। বর্তমানে তার বয়স প্রায় 40 বছর এবং ইনি এখন মুম্বাইয়ের লোখান্ডওয়ালা এলাকায় অবস্থিত। শ্বেতা তিওয়ারি। শ্বেতা তিওয়ারি একজন প্রখ্যাত ভারতীয় টেলিভিশন অভিনেত্রী, যিনি তার অসাধারণ অভিনয় দক্ষতা ও ব্যক্তিত্বের জন্য পরিচিত। এর জন্ম 4ই অক্টোবর 1980 সালে। বর্তমানে তার বয়স প্রায় 44 বছর। সাক্ষী তানওয়ার। সাক্ষী তানওয়ার একজন প্রখ্যাত ভারতীয় টেলিভিশন অভিনেত্রী এবং উপস্থাপিকা। এর জন্ম 12ই জানুয়ারি 1973 সালে। বর্তমানে তার বয়স প্রায় 52 বছর। রূপালী গাঙ্গুলি। ইনি হলেন একজন প্রখ্যাত ভারতীয় টেলিভিশন অভিনেত্রী, যিনি বিশেষভাবে অনুপমা ধারাবাহিকে অনুপমা যোশীর চরিত্রে অভিনয়ের জন্য সুপরিচিত লাভ করেছেন। এর জন্ম 5ই এপ্রিল 1977 সালে এবং তার বর্তমান বয়স প্রায় 48 বছর। দ্রষ্টি ধামি। দ্রষ্টি ধামি হলেন একজন ভারতীয় টেলিভিশন অভিনেত্রী। ইনি হলেন একজন মডেল ও নৃত্যশিল্পী, যিনি 2007 সালে টেলিভিশন জগতে সক্রিয়। তিনি তার অভিনয় জীবনে বেশ কয়েকটি জনপ্রিয় টেলিভিশন ধারাবাহিকে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। এর জন্ম 10ই জানুয়ারি 1984 সালে এবং বর্তমানে তার বয়স প্রায় 41 বছর। নিয়া শর্মা। এর জন্ম নাম নেহা শর্মা। এর জন্ম 17ই সেপ্টেম্বর 1990 সালে। এর বর্তমান বয়স 35 বছর। সানায়া ইরানি। সানায়া ইরানি একজন ভারতীয় টেলিভিশন অভিনেত্রী, যিনি তার অভিনয় দক্ষতা ও জনপ্রিয়তা দিয়ে ভারতীয় টেলিভিশন জগতে বিশেষ স্থান অধিকার করেছেন। এর জন্ম 17ই সেপ্টেম্বর 1983 সালে। বর্তমানে তার বয়স 42 বছর।
আশা নেগি। আশা নেগি একজন ভারতীয় টেলিভিশন অভিনেত্রী, মডেলিং ও নৃত্যশিল্পী। তিনি তার অভিনয় দক্ষতা ও ব্যক্তিত্বের মাধ্যমে টেলিভিশন ও ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছেন। এর জন্ম 23শে আগস্ট 1989 সালে এবং বর্তমানে তার বয়স 44 বছর। এই অভিনেত্রীরা শুধুমাত্র জনপ্রিয় নয়, তাদের অভিনয় দক্ষতা এবং টেলিভিশন ইন্ডাস্ট্রিতে নতুন মানদণ্ড স্থাপন করেছেন।